আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। চলেন শুরু করা যাক আজকের মজার ধাঁধাগুলি। কোনটি বড় হলে মানুষ ছোট হয়ে যায়? সম্পদ, সম্মান, বয়স, সমস্যা। এই ধাঁধার সঠিক উত্তরটি হল বয়স। চলতে গেলে পিছিয়ে যায়, থামলেই সামনে আসে, বলুন তো কি? নদী, বাতাস, সময়, ছায়া। এই ধাঁধার সঠিক উত্তরটি হল ছায়া। সারা দিন এক জায়গায় বসে থাকে, কিন্তু রাতে উঠে কাজ করে। পাখি, হাতি, বাঘ, তারা। এই ধাঁধার সঠিক উত্তর তারা। পাহাড়ের মতো বিশাল তবু কোনো ওজন নেই, বলুন তো কি? গাছ, মেঘ, আকাশ, নদী। সঠিক উত্তরটি হল মেঘ। মেয়েরা খুলে আর ছেলেরা লাগায়, এমন কোন জিনিস? জুতো, স্যান্ডেল, মোজা, দরজা। এই ধাঁধার সঠিক উত্তর দরজা। বন্ধুরা, ছেলেরা যখন ঘরে ফিরে তখন মেয়েরা দরজা খুলে আর ছেলেরা লাগা। কোনটি ব্যবহার করলেই ছোট হয়ে যায়? পানি, আলো, সময়, মোম। সঠিক উত্তরটি হল মোম। কোনটি সবাই চায় কিন্তু পেলে ধরে রাখতে পারে না? প্রেম, সময়, সুখ, আশা। এই ধাঁধার সঠিক উত্তর সময়। কি জিনিসটি যতই দূরে থাকে ততই কাছে আসে? রোদ, বৃষ্টি, ছায়া, ভবিষ্যৎ। সঠিক উত্তর ভবিষ্যৎ। অন্ধকারে জন্মায়, আলো পেলে মরে যায়, সেটি কি? গাছ পুলি, কমলা পুলি, কুয়াশা, সূর্য। সঠিক উত্তরটি হল কুয়াশা। আকাশে থাকে, রং বদলায়, দিন শেষে হারিয়ে যায়, বলুন তো কি? চাঁদ, মেঘ, তারা, সূর্য।
এই ধাঁধার সঠিক উত্তরটি হল সূর্য। না আছে হাত না আছে মাথা, কথা বলে কেমন মজা বলুন তো কি? ঘুড়ি, পুতুল, রেডিও, মশা। সঠিক উত্তর রেডিও। এমন কি জিনিস আছে যেটা জল পান করলেই মারা যায়? পাখি, সাপ, ভালুক, পিপাসা। এই ধাঁধার সঠিক উত্তরটি হল পিপাসা। কি জিনিস ওপরে থাকে শুকনো, নিচে থাকে ভিজে? বাদাম, আপেল, কাঁঠাল, গাছ। সঠিক উত্তর গাছ। বড় হলে সবাই ধরে, ছোট হলে কেউ ছোঁয় না বলুন তো কি? লাঠি, মোজা, গাড়ি, ছাতা। সঠিক উত্তর মোজা। যা সাগরেও বাস করে এবং আপনার ঘরেও বাস করে বলুন তো কি? মাছ, কুমির, লবণ, নৌকা। এই ধাঁধার সঠিক উত্তরটি হল লবণ। এমন কি জিনিস যার ছায়া নেই? গাছ, পাহাড়, রাস্তা, দোলন। এই ধাঁধার সঠিক উত্তরটি হল রাস্তা। কোন জিনিস আগুনেও পুড়ে না, জলেও ডুবে না? কাগজ, আপেল, বরফ, কাঠ। সঠিক উত্তরটি হল বরফ। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।